আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir TecH Bangla-র সাথে আছো। তোমরা যারা 2024 সালে এসএসসি পাশ করলা অথবা এর আগেও যারা এসএসসি কমপ্লিট করেছো, তোমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করতে চাচ্ছ, কিন্তু কিভাবে করবা বা কোথায় করবা, তারিখ আছে কিনা, মানে ভর্তি হওয়ার আবেদন করার সুযোগ আছে কিনা, এটা অনেকেই খোঁজ খবর নিতে পারছো না বা জানো না। তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। তোমরা এই 2024-25 সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সরকারি বেসরকারি সব ক্ষেত্রেই আমরা জানি আমাদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের আবেদন নিশ্চয়ন শেষ হয়ে গেছে, কিন্তু যারা এখনো মোটেই আবেদন করতে পারো নাই বা নতুন করে করতে চাচ্ছ অথবা প্রথম দ্বিতীয় তৃতীয় পর্যায়ে তোমরা চান্স পাও নাই, তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 29 তারিখ থেকে। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 29 তারিখ থেকে, 29, 30, 31 এই মাসের, মানে 29/8/2024 থেকে 31/8/2024 তারিখ পর্যন্ত তুমি আবেদন করতে পারবা। তো তোমরা যারা এখনো আবেদন করো নাই, আমার মনে হয় তোমাদের আবেদন করে নেওয়া উচিত আগামীকাল থেকে, মানে 29 তারিখ থেকে 31 তারিখের ভিতরে আবেদন করে ফেলাও। আর আবেদন কিভাবে করতে হয়, এটা প্রথম পর্যায়ে যেভাবে আবেদন করতে হয়েছে ঠিক একই রকম ভাবে তৃতীয় পর্যায়েও একই রকম আবেদন করতে হবে। যারা আবেদন করতে পারছো কিংবা পারতেছো না, অবশ্যই আমার চ্যানেলেই এটা কিভাবে আবেদন করতে হবে, সঠিকভাবে কিভাবে ভর্তি নিশ্চয়ন করতে হবে, কিভাবে তোমার পেমেন্ট করতে হবে, সবকিছু দেওয়া আছে। তোমরা যারা নতুন অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিবে, দেখে নিয়ে ইনশাল্লাহ আবেদন করে ফেলো। আর যারা বিগত বছরে 1 বছর, 4 বছর, 5 বছর আগে এসএসসি কমপ্লিট করেছে, কোনো সমস্যা নাই, তোমরা কি করতে পারবে, আবেদন করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, তো তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হচ্ছে। তোমরা অবশ্যই তৃতীয় পর্যায়ে যারা আবেদন করতে চাচ্ছ একটু মাথায় রাখবে যে 28 থেকে 29 থেকে 31 তারিখের ভিতরে। ওকে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।